টানা কয়েক ঘন্টার বৃষ্টি আর তাতেই বানভাসী কলকাতা। এই পরিস্থিতির জন্য মঙ্গলবারই মুখ্যমন্ত্রী ডিভিসির ভূমিকা নিয়ে সরব হন। মুখ্যমন্ত্রী বলেন, ফরাক্কা ব্যারাজকে অনুরোধ করব ড্রেজিং করার জন্য।
ফরাক্কা ব্যারেজকে অনুরোধ করব যে আপনারা চেষ্টা করুন ড্রেজিং করবার, যাতে জলটা বিহারেও বন্যা হলে জল বেশি আসলে বিহারেও বন্যা হয়, বাংলাতেও হয়। ফরাক্কার জন্য বিহারও যেমন সাফার করে, বাংলাও সাফার করে। এবার উত্তরপ্রদেশ থেকে শুরু করে দেরাদুন থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে বৈষ্ণুমাতার ওখান থেকে শুরু করে চারিদিক দিয়ে জল এসে পুরো বাংলাটা নৌকার মতো নৌকার মধ্যে এসে ঢুকেছে, সেই জন্যই প্রবলেমটা হয়েছে।
পাশাপাশি কেন্দ্রকেও নিশানা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কেন্দ্রকে বারবার বলা সত্ত্বেও কোনো সমাধানের কোনো উদ্যোগ নিচ্ছে না, উল্টে রাজ্যের প্রাপ্য টাকা আটকে রাখছে। গঙ্গা ভাঙন রোধে মুখ্যমন্ত্রী 100 কোটি টাকা বরাদ্দ করার কথা জানান। এই 100 কোটি টাকার মধ্যে সেচ দফতর দেবে 50 কোটি ও পরিবেশ দফতর দেবে 50 কোটি টাকা। যদিও মুখ্যমন্ত্রীর অভিযোগ মানতে নারাজ গেরুয়া শিবির। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রীর কথা পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করছে না।
সিএসসির সঙ্গে সঙ্গে তো মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে বিহারের জন্য দায়ী, ডিভিসি এর জন্য দায়ী। তো এরপরে অন্য আরো কোন নতুন তত্ত্ব আনবেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কোনো কথা আর পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করছে না। তৃণমূল গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। তৃণমূল চলে যাচ্ছে।
কলকাতার জলাভূমি ভরাটের কারণেই এই অবস্থা, মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
সব জলাভূমি বন্ধ করে দিচ্ছেন, বুঝিয়ে ফেলছেন। ক্যালকাটা ওয়েটল্যান্ড যেটা, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যা রামসার সাইট হিসেবে পরিচিত, অর্থাৎ সংরক্ষিত এলাকা, সেটা বুঝিয়ে তার উপর বহুতল বাড়ি হচ্ছে।
বিজেপি রাজ্য সরকারকে নিশানা করলেও নিজের অবস্থানে অনড় রাজ্যের প্রশাসনিক প্রধান। বুধবার পুজোর উদ্বোধনে গিয়েও ডিভিসির ভূমিকা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী।
প্রকৃতি আমাদের হাতে নেই। আর Kolkata port, Farakka barrage, DVC, Maithon, তারা একদম এখনো জল ছাড়, মানে কোনোদিন ড্রেজিং করে না 20 বছর ধরে। ফলে বিহার ইউপিতে বৃষ্টি হচ্ছে, জলটা চলে আসছে, ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে, চলে আসছে। আমাদের সবটাই সামলাতে হচ্ছে।
ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে কলকাতা, কিন্তু পুজোর আগেই বৃষ্টি অসুরের সৌজন্যে তপ্ত বঙ্গের রাজনীতি, তা বলাই বাহুল্য। Calcutta news.